বিভিন্ন দাবিতে ইসলামপুর শহর জুড়ে বিক্ষোভ মিছিল আশা কর্মীদের। কয়েক শতাধিক আশা কর্মীরা বাস টার্মিনাস থেকে মিছিল শুরু করে শহর পরিক্রমার পর পুনরায় বাস টার্মিনাসে এসে মিছিল শেষ করেন। মিছিল শেষে আশা কর্মীরা সাফ জানিয়ে দিয়েছেন, যতদিন পর্যন্ত তাদের এইসব দাবি পূরণ না হচ্ছে ততদিন তারা এই আন্দোলন এবং কর্মবিরতি চালিয়ে যাবেন। Bureau report, big news Bangla.
কারণ হচ্ছে আমরা গত কুড়ি তারিখে আমরা কলকাতা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম এবং আপনারা জানেন আমাদের জেলায় জেলা সভাপতি এবং জেলা সেক্রেটারির বাড়িতে ব্যাপক, রায়গঞ্জে ব্যাপক পুলিশ বাহিনী দিয়ে বাড়ি থেকে বের হতে দেয়নি। যেমন আমাকেও বের হতে দেয়নি দেখেছেন, এবং আমাদের জেলা সেক্রেটারিকেও বের হতে দেয়নি। কোনো রকমের স্টেশনে যাই এবং আমাদের মেয়েদেরকে সাংঘাতিকভাবে টর্চারিং করে, ট্রেনে হিসড়ে গাড়ি থেকে নামিয়ে দেয়, তবুও মেয়েরা লড়াই করে যায়। এবং এটা পশ্চিমবাংলার সমস্ত জায়গারই চেহারা। বিষয়টা হচ্ছে যে আজকে আমরা এখানে ফুলের মালা পরালাম, কারণ হচ্ছে এই দিদিরা হচ্ছে স্টেশন থেকে কলকাতা শিয়ালদা স্টেশনে নামতে নামতেই পুলিশ অ্যারেস্ট করে, ট্রেনে হিসড়ে নিয়ে যায়। এবং আরেকটা বিষয় যে তাদেরকে সারাদিন পর্যন্ত খেতে দেয়নি, এত অমানবিক ব্যবহার করেছে। ফলে এই যে লড়াইটা চলছে, এই লড়াইটা হচ্ছে সকলের স্বার্থে, শুধু আশাকর্মীদের স্বার্থে নয়। আশাকর্মীরা যদি সঠিক থাকে, সুস্থ থাকে, তাহলে তো পরিষেবা দিতে পারবে। এর বিরুদ্ধে আমরা এই যে পুলিশের অত্যাচারের বিরুদ্ধে এবং শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যেভাবে সমর্থন করেছে যা আমাদের আন্দোলনকে এবং ধিক্কার জানিয়েছে, তার বিরুদ্ধে আমরা এখানে আজকে ধিক্কার মিছিল করলাম। এবং যারা লড়াই আন্দোলন করেছে তাদেরকে আমরা ফুলের মালা দিয়ে, ফুলের তোড়া দিয়ে সম্বোধন করলাম।
এটা কি শুধু ইসলামপুরেই হচ্ছে না গোটা রাজ্যে?
না, আমাদের উত্তর দিনাজপুর জেলায় যেমন পাঁচটা ব্লক নিয়ে রায়গঞ্জে আজকে হচ্ছে, আজকে ইসলামপুরে হচ্ছে চারটা ব্লক নিয়ে হচ্ছে, ঠিক আছে। এইরকম বিভিন্ন জায়গায়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এই ধরনের প্রোগ্রাম আজকে হচ্ছে এবং আগামী তিরিশ তারিখেও হবে।
বলছি যে আপনাদের কর্মবিরতির কারণে মূ- মূলত সমস্যায় কারা পড়ছেন?
আমাদের কর্মবিরতির কারণে সমস্যায় তো সাধারণ মানুষ পড়বেই, এর জন্য সরকার দায়ী। কারণ হচ্ছে আমরা লিখিতভাবে বহুদিন থেকে স্বাস্থ্য ভবন, সিএমওইচ অফিস, এসডিও অফিস বারবার জানিয়েছি আমাদেরটা ভাবা হোক, আমাদের কথা ভাবা হোক, কিন্তু ভাবেনি। গত সাত তারিখে আমরা স্বাস্থ্য ভবন গিয়েছিলাম, সেখানে আমাদের কথা দিয়েছিল একুশ তারিখে আসুন, একটা সমস্যার সমাধান হবে। আমাদের একুশ তারিখে আমাদেরকে দেখে সরকার ভয় পেয়ে পুলিশ দিয়ে আন্দোলন ভাঙার, গণতান্ত্রিক দেশে পুলিশ দিয়ে আন্দোলন ভাঙার চেষ্টা করলো, কিন্তু এটা কোনোদিনও পারবে না। আমাদের কর্মবিরতি চলবে এবং এই জন্য সমাজের কোনো মানুষ যদি অবহেলিত হয়, কোনো মার যদি মৃত্যু হয়, সরকার দায়ী, আমরা দায়ী নই।
ঠিক। দিদি, আপনার নাম?
আমার নাম হচ্ছে মাধবীলতা পাল, আমি পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের জেলা সভাপতি এবং এআইইউটিইউসির রাজ্য সদস্য।
ঠিক।
আমাদের প্রতিবাদ মিছিল হচ্ছে আমাদের পনেরো হাজার টাকা মাসিক ভাতা দিতে হবে, এক প্রথম পয়েন্ট। আর আমাদের স্বাস্থ্য সচিব উনি নিজেই আমাদের ডেকেছিলেন, ডেকে আমরা যখন কলকাতায় যাই তখন আমাদের অনেক আমাদের আশাকর্মীদের ট্রেন থেকে নামিয়ে দিয়েছে, অনেকে বাস থেকে নামিয়ে দিয়েছে, তিনি অনেক বাধা বিপত্তি শুরু করেছিলেন। তারপরে আমরা অনেকজন ওখানে গিয়ে পৌঁছেছিলাম। যখন আমরা শিয়ালদা স্টেশনে যাই তখন আমাদের আবার ব্যারিকেড দিয়ে উনি আটকে দিয়েছিলেন। আমরা আমরা সারা দিন না খেয়েছিলাম। আর আমাদের অন্যান্য আশাকর্মী, আমাদের সহকর্মীদের পুলিশ অ্যারেস্ট করেও নিয়ে গিয়েছিলেন। তাই আমাদের এই দাবি যে উনি নিজেই ডেকে নিজেই কেন অমান্য করলেন? আমাদের দাবি, উনি বলেছিলেন যে আমাদের দাবি উনি মানবেন একুশ তারিখে, তাহলে আমাদের দাবি উনি না মেনে আমাদের অমানবিক অত্যাচার কেন করলেন? উনি কেন বলছেন যে না আমি কিছু জানি না? উনি সবই জানেন, তবু আমাদের এই দাবি মানছেন না, না জানার ভান করছেন।
মূল দাবি কি আছে আপনাদের?
আমাদের মূল দাবি হচ্ছে পনেরো হাজার টাকা মাসিক ভাতা। আমরা এখন পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকায় আমাদের বলেছিলেন মা বাচ্চার শুধু কাজ করতে হবে, কিন্তু আমাদের মা বাচ্চার কাজ ছাড়া উনি যেমন আমাদের কাজ বাড়িয়েছেন তাই আমাদের টাকাও বাড়াতে হবে।
যদি যদি আপনাদের দাবি যদি পূরণ না হয় তাহলে আপনারা কী করবেন?
আমাদের কর্মবিরতি চলছে, চলবে। আমাদের যতদিন আমাদের দাবি না মানছে আমাদের ততদিন কর্মবিরতি চলছে, চলবে। আমাদের আজকে উনত্রিশতম দিন কর্মবিরতির আমরা আজকে পালন করছি। তাই আমরা বলতে চাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও একজন মহিলা, আমাদের দিকে দেখবেন, ওনার কাছে এটা আমাদের দাবি, এটা আমাদের আশাও করছি আমরা। কিন্তু উনি অনেক অমানবিক করেছেন, তাও আমরা ওনার কাছে এটুকু আশা রাখি যে আমাদের যেন উনি পনেরো হাজার টাকা দাবিটা উনি মানেন, কারণ আমরাও একটা সংসার করি, আমাদের এই টাকায় সংসার চলছে না। আমাদের কাজের বোঝা বাড়াচ্ছেন, খেলা মেলা, দুয়ারে সরকার, ভোটের ডিউটি, আবি ঝাবি, এইসব, আমাদের ম্যালেরিয়া, আমাদের যেটা আমাদের স্বাস্থ্যকর্মী স্বীকৃতি উনি দিচ্ছেন না, অথচ স্বাস্থ্য স্বাস্থ্যর কাজে সমস্ত কাজে লাগাচ্ছেন। তাই আমরা চাই আমাদের যেমন কাজ বাড়িয়েছেন তা আমাদের টাকাটাও।
বলছি, ইসলামপুর ব্লকে কি সমস্ত আশাকর্মীরা বিরতিতে কর্মবিরতিতে রয়েছেন?
হ্যাঁ, আমাদের ইসলাম আমাদের ইসলামপুর ব্লকে সমস্ত আশা দিদিরা কর্মবিরতি করছি আমরা, আমাদের চলছে, চলবে। আমরা ফরম্যাট বয়কট করেছি। আমাদের একুশ কুড়ি তারিখে আমাদের মাস শেষ হয়ে গেছিল, তাও আমরা ফরম্যাট জমা করিনি, কারণ আমাদের ফরম্যাট বয়কটও আমরা করেছি। আমরা এখন শেষ পর্যায়ে চলে এসেছি,
শুধু ইসলামপুর না গোটা রাজ্যে হচ্ছে আপনাদের এই?
গোটা পশ্চিমবঙ্গেই হচ্ছে। আজকে আমাদের এখানে চোপড়া, ইসলামপুর, চাকুলিয়া ব্লক, আমরা এই তিনটা ব্লক মিলে আজকে এখানে জমায়েত হয়েছি এই নিয়ে যে আমাদের কর্মবিরতি পালন করার জন্য। শিক্ষা দিবস আমাদের চলছে, প্লাস ধার।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রোজিনা খাতুন, আমি হচ্ছি ইলুয়াবাড়ি সাব সেন্টারের আশাকর্মী। আমি কলকাতা গিয়েছিলাম, আমাকে ওই অনেক হেনস্থা করা হয়েছে, তাই আমি এটা সরকারের কাছে আমাদের পৌঁছে দিতে চাই, আমাদের যেন এইসব হেনস্থা না করা হয়, আর আমাদের স্বাস্থ্যকর্মী স্বীকৃতি যেন দেন। আমাদের আমার যতক্ষণ আমরা স্বাস্থ্যকর্মী স্বীকৃতি পাচ্ছি ততক্ষণ আমরা স্বাস্থ্যকর্মীই তো না, আমরা তো হচ্ছে স্বেচ্ছাসেবক। তাহলে আমাদের সমস্ত সমস্ত বোঝা কেন চাপানো হচ্ছে আমাদের উপরে?
অমানবিক বোঝা চাপানো হচ্ছে। হোম ডেলিভারি কেন হচ্ছে? এত ডাক্তার যাদের বেতন এক লাখ, এক লাখ কুড়ি হাজার, তাদের কোনো দায়িত্ব নেই। এই পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকাতে আশা কর্মীদের সব দায়িত্ব করতে হয়।
আপনারা মূলত কি আট দাবি?
হ্যাঁ, আমাদের আট দাবি, আট দফা আমাদের দাবি আছে, তাই আমরা এখানে আজকে কর্মবিরতি পালন করছি।
কি কি নাম আপনার?
আমার।